বিরিয়ানি বানালাম মহাদেবের জন্য, তাও আবার নিজের হাতে। আজকে ছিল শ্রাবণ মাসের শেষ সোমবার। হ্যাঁ, আমি জানি যে অনেক শিব ভক্তের মনটা ভেঙে গেছে যে শ্রাবণ মাসটা চলে গেল, আবার এক বছর পরে গিয়ে আসবে। আরে মহাদেবকে পুজো করতে গেলে আবার কোনো মাস লাগে নাকি? আমাদের ভোলেনাথকে তুমি যখন যেইভাবে পুজো করবে না কেন উনি কিন্তু গ্রহণ করবেই। আর জানো তো, আজকে কিন্তু আমার 16 সোমবার ব্রতের 4 নম্বর ব্রত ছিল। তো আজকে আমি রান্না করছি পনির বিরিয়ানি। যেমনটা আমি ভেবেছিলাম যে এই 16 সোমবার ব্রতের দিনগুলোতে আমি যেমন কিছু পাই না কেন একটা কিছু ভোগ রান্না করার চেষ্টা করব। আমি জানি এবার অনেকেই এই মশলাপাতি বা বাসনপত্র নিয়ে অনেক কমেন্ট করতে আসবে, সো তাদেরকে আমি একটু হালকা করে বলে দিই। যেই সমস্ত মশলাপাতি দেখছো এগুলো সমস্ত কিছু নতুন করে কেনা হয়েছে। আর এই সকল বাসনপত্র সবই কিন্তু আমাদের মন্দিরের, মানে কোনো এঁঠো বাসন আমরা কিন্তু এখানে ইউজ করি না, আমি আগেও বলে দিয়েছি। কথা বলতে বলতে আমাদের পনির বিরিয়ানি রেডি হয়ে গেছে, সাথে আমি নৈবেদ্য ভোগে কিন্তু সাজিয়ে নিয়েছি। আর এই বছরের রাখি বন্ধনে যেটা আমার ফেভারিট গিফট ছিল সেটা হচ্ছে এই শিবপুরাণ, যেটা আমার মা আর ভাই আমার জন্য এনে রেখেছিল। তো হ্যাঁ, এদিকে বাড়ির পুজো কমপ্লিট করে আমরা চলে গেছিলাম আমাদের এখানে জাগ্রত মন্দিরে পুজো করতে।